আমি ভালো খাবার বলতে মাছ, মাংস, কোরমা, পোলাও, বিরিয়ানি এগুলোকে বুঝি না। আমি ভালো খাবার বলতে সেগুলোকে বুঝি যেগুলো আমি তৃপ্তি সহকারে খেতে পারি। তো সেরকমই একটি মজাদার খাবার আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমরা মোটামুটি সবাই খুদের ভাতের সাথে পরিচিত। এই খুদের ভাতের সাথে যদি হয় কয়েক রকমের ভর্তা, তাহলে কেমন হয় ব্যাপারটা বলুন তো। প্রথমে আমি খুদের ভাতটা রান্না করার জন্য খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে কতক্ষণ আমি পাতিলে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ। অনেকে এটা তেল পেস্ট দিয়ে ভেজে খায়, আমার কাছে ওইটা ভালো লাগে না। আমি একদম স্বাভাবিক মতো রান্না করি, একদম সাধারণ মতো, যেটা আমি তৃপ্তি সহকারে খেতে পারবো, আমি এইভাবেই রান্না করি সবসময়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খুদের ভাতে বলক চলে এসেছে। আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটু নাড়াচাড়া করে আমি আবার এটাকে ঢেকে দেবো। সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আজকে আবহাওয়াটা একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তো ভাবলাম আমাদের বাসার সবাই খুদের ভাতটা খেতে অনেক পছন্দ করে, ইভেন আমার মেয়েও খেতে অনেক পছন্দ করে। তাই ভাবলাম যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া একটু ঠান্ডা আছে, তো আজকে আমি খুদের ভাতটাই রান্না করে নেই। আমার রান্নাটাও সহজ হয়ে যাবে আর খেতে হবে অসম্ভব মজা এবং তৃপ্তি সহকারে আমরা পেট পুড়ে খেতেও পারবো। তাই সকলের পছন্দের খাবারটাই আমি আজকে রান্না করে নিলাম। তো আমার খুদের ভাতটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এরপরে আমি চলে যাব ভর্তা বানানোর প্রসেসিং এ। ভর্তা বানানোর জন্য আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম চুলাতে। তারপর আমি পরিমাণ মতো কিছু পানি নিয়ে নিলাম। পানির ভিতরে আমি মিষ্টি কুমারের ছোলা দিয়ে দিলাম। মিষ্টি কুমারের ছোলা ভর্তা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা বানালে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আমরা প্রায় এই ভর্তাটা খেয়ে থাকি। যখনই আমরা মিষ্টি কুমার রান্না করি তখনই আমি মিষ্টি কুমারের ছোলাটা রেখে দেই, তারপরে সুযোগ বুঝে আমি এই ভর্তাটা বানিয়ে খাই। আমার মিষ্টি কুমারের ছোলাটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলো এখন তুলে নেব। এগুলো তুলে নিয়ে এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেব। আমার চিংড়ি মাছটা কিন্তু একদম গুঁড়া চিংড়ি মাছ ছিল, এটা দিয়ে ভর্তা খেতে বেশ ভালো লাগে। মিষ্টি কুমারের ছোলা ভর্তাটা এখন পর্যন্ত যারা ট্রাই করেনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অসম্ভব মজা হয়। তো আমার ভর্তার সবকিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে। যে আলু ভর্তা হবে, বাদাম ভর্তা হবে আর মিষ্টি কুমারের ছোলা ভর্তা হবে। তো ভর্তার জন্য আমি সবকিছু রেডি করে নিয়েছি। মাছ ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ। তো সবকিছু আমার জোগাড় যন্ত্র করার ডান। এবার একে একে আমি ভর্তাগুলো রেডি করে নেব। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। এরপর আমি বাদাম ভর্তাটা আগে বানিয়ে নিব। বাদাম ভর্তার জন্য আমি প্রথমে বাদাম দিয়ে দিলাম, তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা। তো আমার রেডি হয়ে গেল বাদাম ভর্তাটা। দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে। তো এরপরে আমি আলু ভর্তাটা মাখিয়ে নেব। আলু ভর্তার জন্য আমি পেঁয়াজ মরিচটা আগে মাখিয়ে নিয়ে তারপরে আলুগুলো ম্যাশ করে নিব। আচারের তেল দিয়ে আমি সুন্দর করে ভর্তাটা মাখিয়ে নিলাম। আলু ভর্তাটা আমি মেখে এরপরে আমি ব্লেন্ড করে নিব মিষ্টি কুমারের ছোলা ভর্তাটা। মিষ্টি কুমারের ছোলা ভর্তার জন্য আমি সবকিছু ব্লেন্ডারের জারে দিয়ে নিলাম। তো এবার আমি ব্লেন্ড করে নিলাম। আর দেখুন ভর্তাটা কত সুন্দর দেখতে ইয়াম্মি হয়েছে। আর এর সাথে সাথে রেডি হয়ে গেল আমার কয়েক রকমের ভর্তা। এখানে বাদাম ভর্তা, মিষ্টি কুমারের ছোলা ভর্তা, আলু ভর্তা আর গিয়েছিল ঝাল ঝাল মরিচ ভর্তা। তো এর সাথে কিন্তু ডিম ভাজা ছিল, ডিম ভাজাটা স্কিপ হয়ে গেছে। তো আমার মেয়ের পছন্দ ডিম ভাজা, তার সবকিছুর সাথে ডিম ভাজা চাই, তো তার জন্য ডিম ভাজা করেছিলাম। তো ভিডিওর শুরুতে আমি যেটা বলেছিলাম যে মাছ মাংস কোরমা পোলাও বিরিয়ানি মানে ভালো খাবার না, তৃপ্তি সহকারে আমি যেটা খেতে পারবো সেটাই ভালো খাবার। তো আমার কাছে মনে হয়েছে এটাই একটা বেস্ট খাবার, এটা আমরা তৃপ্তি সহকারে সবাই পেট পুড়ে খেয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।